মা মা কি করছো?
এ দেখো চাইল বাঁচছি, ভাত রানবো।
তো সারা রাত বৃষ্টি হয়েছে, খিচুড়ি খাইতে মন চাইছে, বৃষ্টির দিনে খিচুড়ি খাইতে মন চাই, তো খিচুড়ি রান্না করে দাও দিনি।
নানি হেভি হবে।
ওই তোমার সাইজ মাদা বাড়ি গরুর গোশ আছে, একটু চাইলিয়ে এসে দাও, আমি খিচুড়ি রান্না করে দিয়েছি।
তাহলে ঠিক আছে, আমি নিয়ে আসছি, তুমি চাইল ধুয়ে নাও।
আমার চাইলি গোস্ত আনতে গেছে, এবার আমি চাইল কাটান ধুই নেই।
নানি আমাকে খেতে খেতে ভাল লাগে।
তাই মধু, আমি খিচুড়ি রাঁধতে দাও, তুমি আর তোমার মামা খাবা।
ঠিক আছে।
চাইল আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি আকার পরে যাই। আঁকা আমার ধরা হয়ে গেছে, এবার আমি কড়াতে চাইল গুনা হালকা করে ভেজে নেব। এবার আমি কড়াতে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে এবার চাইল কড়া না আমি হালকা করে ভেজে নেব। চাইল আমার ভাজা হয়ে গেছে হালকা করে, এবার আমি ঢেলে নিলাম। গোস্ত আমি ভেজে নিয়েছি, নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি গোস্তটা আউজি নেব। এবার পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এই যে আমার সব রকমের মশলা বাটা হয়ে গেছে, আমি মশলাগুলো সব দিয়ে দিলাম। এবার আমি মশলাগুলো নেড়ে চেড়ে এবার আমি গোস্তটা আউজি নেব। গোস্তটা আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে আউজি নেব। এই যে আমার গোস্ত আউজানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখলাম। বাপ আমি দেখো বড় কড়াতে আনছি, তোমার আপুরা এসে তো সবাই মিলিতে একসাথে খাবে। এবার আমি মো দিয়ে দেবো খিচুড়ি ভাতের। এবার আমি খিচুড়ি ভাতের মো দিয়ে দিলাম। আমার মো ফুটে গেছে। এবার আমার কাঁচা ঝালও কেটে নেওয়া হয়ে গেছে, তো কাঁচা ঝাল আমি দিয়ে দিলাম। তারপরে সব রকমের মশলা এই যে আমি সব দিয়ে দিলাম। এই যে মো ফুটে গেছে, এবার আমি চাইল গোনা দিয়ে দিলাম। এবার আমি নেড়ে দিলাম। এই যে ভাত আমার ফুটে গেছে, এবার গোস্ত গুলো আমি ঢেলে দিলাম।
এবার আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে জাল দেবো টুকটুক করে, যাতে এই মতেই আমার ভাতটা হয়ে যায়। এবার সকালে দেখো দিনে ঝাল লবণ ঠিক হয়েছে
কি হয়েছে মা? কই দাও দেখি। ও হাত পড়ে গেল। সবকিছুতে ঠিকঠাকই লাগছে মা।
তো এতটুকুন মো থাকতে থাকতে ঝাল লবণ দিলে দেওয়া যাবে, পরে আর দেওয়া যাবে না। ভাত আমার সেদ্ধ হয়ে গেছে, আমি দেখবো। হ্যাঁ, ভাত ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে রাখবো। তো আমার খিচুড়ি ভাত রান্না হয়ে গেছে। তো আমার ছেলে পেঁয়াজ ভাজা পছন্দ করে, তো সে পেঁয়াজ গুলো আমি খিচুড়ি ভাতে দিয়ে দিছি। আর আপনারা যারা পেঁয়াজ খান তারা এইভাবে পেঁয়াজ ভেজে নিয়ে খেয়ে দেখবেন।
তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার মার খিচুড়ি রান্না করা হয়ে গেছে। এই বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তো মা খেয়ে দেখো কেমন হয়েছে, আর আমিও খেয়ে দেখি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মামু কেমন হয়েছে? সেই স্বাদ। মা ভালো হয়েছে না? আমার সাথে তো ভালোই লাগে,
হ্যাঁ, আমরা তো এইভাবে আপনি খাই। এখন তোমরা দেখো ভাল লাগছে কি? আমার মুখে খুব ভাল লাগছে।
আমার সাথে সে হেভি লাগছে। দাও আমাকে আর একটু পেঁয়াজ দাও,
তো নাও,
আমি পেঁয়াজ খেতে ভালোবাসি।
নাহলে আমাকে একটু পেঁয়াজ দাও।
তোমাকেও পেঁয়াজ দেবো, তো দাঁড়াও নাও।
তো দেখতেই তো পেলেন আমার মা কিভাবে রান্না করলো। আর আমার মার রান্নাটার ভেতর যদি ভুল ত্রুটি থাকে তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা কিভাবে রান্না করেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন কুচি কুচি গরুর মাংস, এই ভাতের মাঝে মাঝে মুখে দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আর সেই সাথে পেঁয়াজ ভাজি অসাধারণ লাগে খেতে। তো ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।